এই যেগুলো নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে,
ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা করে, প্রতি পিসে দুইশো পঞ্চাশ টাকা ছাড়, এক পিসে দুইশো পঞ্চাশ টাকা করে ছাড়।
দুইশো পঞ্চাশ টাকা স্যার
আমরা ধরতেছি মাত্র চারশো টাকা করে। এই একটা মাল ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা লাগবে, আর আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব ধরনের কোয়ালিটি আমার কাছে ইনশাআল্লাহ আপনারা পাবেন।
ক্রয় করতে পারে।
সুইচ এই একটা কাপড়ের দাম চারশো আশি টাকা, আমাদের কাছে প্রতি পিসে ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে। এটা হলো শনিবারের কালেকশন, যারা এগুলো নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের পুতুল, এই যে এক বান্ডেল এরকম বান্ডেল বান্ডেল থাকে, আপনারা এরকম নিতে পারবেন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুতুল শাড়ি, এই যেরকম মানে বান্ডে থাকে।
এই যে এরকম। তারপরে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে এটা আছে বক্সের শাড়ি,
আচ্ছা, এগুলো সব এসে বক্সের শাড়ি,
এগুলো হলো বক্সের শাড়ি। এই শাড়িগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা হলো মাছরাঙ্গা এবং নাইস বয়েল, একই মাল দুটো টিকিট লাগাইছি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স দেখেন।
এই মালটা আপনারা অবশ্যই, এই মালটা অবশ্যই নিবেন, বাসায় বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, যে কোনো জায়গায় বিক্রি করেন, এই মালটা বেস্ট একটা কোয়ালিটি। এটা হলো নাইস বয়েল, এটার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা করে।
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি ভালো আছেন?
আর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর তো দেখা, সামনে যেহেতু পূজা, আজকে এই শাড়িগুলো কি অফারে দিচ্ছেন ভাই?
ভাই আমরা সারা বছর অফারে শাড়ি কাপড় বিক্রি করি, থ্রি পিস বিক্রি করি, আমার দোকানে সব কোয়ালিটি আছে।
মানে একই দোকানে বসে দোকান সাজাইতে এভরিথিং এ টু জেড সকল ধরনের পণ্য আপনাদের এখান থেকে ব্যবস্থা করা করতে পারে।
জি আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব ধরনের কোয়ালিটি আমার কাছে ইনশাআল্লাহ আপনারা পাবেন।
শেখেরচর বাবুরহাট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছেন তো ভাই?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার আমি যে দামে মাল বিক্রি করবো ইনশাল্লাহ এর দামে কেউ বিক্রি করতে পারবো না, কারণ এটা আমার নিজের বাড়ি, নিজের দোকান, মালের রেট একদম কমায় মাল বিক্রি করি ইনশাল্লাহ।
কেউ বিক্রি একদম হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে আপনারা দেখেন, আমি সর্বপ্রথম শুরু করবো আজকে তিনশো টাকা করে শাড়ি,
আচ্ছা, তিনশো টাকা করে শাড়ি, সব তো ভাই একদম বান্ডিলে বান্ডিলে আছে ভিউয়ার্স দেখেন।
একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবো এবং প্রত্যেকটা মাল বারো হাতে থাকবো, প্রত্যেকটা মাল রং কোষ গ্যারান্টি থাকবো।
আচ্ছা, প্রতিটা মাল থাকবে রং।
যারা পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা করে। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা সুন্দর করে নোট করে আমাদেরকে কল করে মাল অর্ডার করবেন।
আচ্ছা ভিউয়ার্স, অবিশ্বাস্য রেটে কিন্তু আজকে সকল ধরনের শাড়ি কাপড়গুলো দেখাবো। আর হাতের এটা কত করে দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা ভাই।
যারা পাইকারি মাল নেবেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দয়া করে যারা খুচরার জন্য নেবেন আমার ভিডিও দেখা দরকার নাই, আমরা খুচরা বিক্রি করব না। যারা খুচরা নেবেন দয়া করে অন্য জায়গা থেকে নেবেন, আর পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে তারপর আপনারা ডিসিশন নেবেন আমরা থেকে নেবেন নাকি নিয়েন না।
আচ্ছা, তো কালেকশন গুলো দেখানো শুরু করেন।
এই যে আমি দেখাইতেছি, এই যে এটা হলো তিনশো টাকা করে শাড়ি, তিনশো টাকার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা। ডিজাইন অনেক আছে, আমি কয়েকটা আমরা শুধু ভিডিও করি কিসের জন্য, ডিজাইন দেখানোর জন্য না, কোয়ালিটি বোঝার জন্য যে আমাদের এখানে এই এই কোয়ালিটি আছে। যেগুলো দেখেন,
আচ্ছা দেখেন অনেক অনেক ধরনের শাড়ি কাপড় ভিউয়ার্স দেখেন।
এগুলো কিন্তু অসংখ্য শাড়ি আছে, এই যে দেখেন শাড়ির অভাব নাই।
আচ্ছা এত পরিমাণ শাড়ি কাপড় কিন্তু ভিউয়ার্স আপনারা একই শোরুমে কিন্তু পাবেন না।
হ্যাঁ অসংখ্য, জি
আর এইগুলা কিন্তু একদম মাদার হোলসেলার থেকে কিন্তু আপনার হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন।
জি মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কয়েকটা ডিজাইন এখান থেকে দেয় দেয় আপনাদেরকে বোঝানোর জন্য।
আচ্ছা
এই যে দেখেন এগুলো মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে দিচ্ছি।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু এই দাম থাকবে। খুচরা যারা নেবেন তারা অন্য জায়গা থেকে নেবেন, খুচরা এখানে হবে না।
আচ্ছা
সর্বনিম্ন যারা বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন এগুলো সব পাবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, আর এই শাড়ি কাপড়গুলো কয় হাতের হবে?
শাড়ি কাপড় জায়গা আমার বাচ্চাদের কোনো শাড়ি নেই, সব বারো হাতের শাড়ি।
আচ্ছা সবই থাকবে বারো হাতের শাড়ি,
তারপর দেখাবো বয়েলের মধ্যে, এটা হলো নাইস বয়েল, এই যে লেখা আছে নাইস বয়েল।
নাইস বয়েলের শাড়ি।
জি এটা হলো নাইস বয়েল, এটার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা নাইস বয়েল শাড়ি পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা নাইস বয়েল। প্রত্যেকটার মধ্যে এরকম কোটা কোটা হবে, কেউ ডোরা বলে, যায় যেটা বলে বলতে পারেন। এখান থেকে এখান থেকে কয়েকটা ডিজাইন দেখাই।
অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কোয়ালিটি পাচ্ছেন
এই যে এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
আমরা ভিডিও করি শুধু আপনাদের আইডিয়া দিয়ে দিই যে কাপড়ের দাম এত টাকা। ডিজাইন অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা সব ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো মাছরাঙ্গা এবং নাইস বয়েল, একই মাল দুটো টিকিট লাগাইছি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স দেখেন। আচ্ছা
এই যে দেখেন এগুলা সব নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স আপনারা পাচ্ছেন নাইস বয়েল শাড়ি।
জি জি এই যেগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই এগুলো মাল নিতে পারবেন।
আচ্ছা সব, আচ্ছা সব তো ভাই একদম বান্ডিলে বান্ডিল শাড়ি ভাই।
তারপরে দেখেন এগুলো আছে সুইচ বয়েল, এগুলো বান্ডেল আছে যারা খুলে রাখছি এখান থেকে, খোলা থেকে দেখাই আপনাদেরকে।
আচ্ছা
এই যেগুলো নিতে পারবেন একদম সফট সুইচ বয়েল। সুইচ বয়েল এই একটা কাপড়ের দাম চারশো আশি টাকা। আমাদের কাছে প্রতি পিসে ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
ষাট টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স পাচ্ছেন দেখেন।
জি অন্য সব জায়গায় বড় বড় শোরুমে দেখবেন এগুলো মনে করেন যে সাড়ে পাঁচশো টাকা কিনতে হবে, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা মাত্র চারশো বিশ টাকা করে ভিউয়ার্স পাচ্ছেন
সুইচ বয়েল হলো সুতার জন্য রাজা, সুতার জন্য রাজা হইলো সুইচ বয়েল, আর প্রিন্টের জন্য রাজা হইলো ডিজিটাল।
সুইচ বল। আচ্ছা
এই যে এই মালটা আপনারা অবশ্যই এই মালটা অবশ্যই নেবেন, বাসায় বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, যে কোনো জায়গায় বিক্রি করেন, এই মালটা বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা কমপক্ষে কিন্তু ভিউয়ার্স পাইকারিতে আপনারা একশো টাকা লাভ করে কিন্তু সেল করতে পারবেন।
আপনারা একেবারে অনায়াসে এক দেড়শো টাকা চোখ বুঞ্জে লাভ করে বিক্রি করতে পারবো। আমরা দাম ধরবো এগুলো মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা মাত্র চারশো বিশ টাকা করে।
ডিজাইন অসংখ্য ডিজাইন পাবেন আপনারা, এগুলা আমাদের কাছ থেকে শুধু পাইকারি নিলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যেগুলো মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা ওকে মাত্র চারশো বিশ টাকা করে।
প্রত্যেকটা বান্ডেল আছে, চাইলে বান্ডেল নিতে পারবেন।
আচ্ছা
তারপরে দেখাবো পুতুল, পুতুল পুতুল পুতুল, এই যেগুলো আছে পুতুল শাড়ি, এই যেগুলো হলো পুতুল শাড়ি ডিজিটাল প্রিন্টের উপর।
এগুলা সব কি ভাই পুতুল শাড়ি? এই যে দেখেন ভিউয়ার্স পুতুল শাড়ি। আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে পুতুল শাড়ি।
প্রত্যেকটা মাল হলো ডিজিটাল প্রিন্টের উপর পুতুল শাড়ি।
এই যে আমি এখান থেকে আপনাদেরকে সরাই দেখাই ডিজিটাল প্রিন্টের পুতুল, এই যে দেখেন।
আচ্ছা, এগুলো কি ব্লাউজ পিস সহ নাকি ভাই?
না ভাই, ব্লাউজ পিস ছাড়া, এটা ডিজিটাল প্রিন্টের পুতুল, ব্লাউজ পিস ছাড়া। এই যে দেখেন, এই একটা মাল ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা লাগবে, আর আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা এগুলো নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন পুতুল, ডিজিটাল প্রিন্টের পুতুল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স পুতুল শাড়ি।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছে এগুলো।
এই যেগুলো বান্ডেল আছে, এই যেগুলো বান্ডেল, এই যেগুলো বান্ডেল, অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন। আচ্ছা, বান্ডিল বান্ডিল কালেকশন সব।
এই এইদিকে থেকে গতকালকে একটা মাল এসেছে, এই মালটা আমি দেখাই দিই।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো সবই নতুন কালেকশন, এগুলো এসে আপনার বৃহস্পতিবারে, আর এটা এসে গতকালকে।
আচ্ছা
এই যে এটা হলো শনিবারে এসে, ঠিক আছে, আর শনিবারের কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে শনিবারের কালেকশন ভাই।
জি, এটা হলো শনিবারের কালেকশন।
ওকে।
যারা এগুলো নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ডিজিটাল প্রিন্টের পুতুল।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুতুল শাড়ি, এই যেরকম বান্ডিল বান্ডিল থাকবে।
এই যে এক বান্ডেল এরকম বান্ডেল বান্ডেল থাকে, আপনারা এরকম নিতে পারবেন। এই যে এরকম, এই যে এরকম ডিজাইন কালার আছে, সবই নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
তারপরে এদিকে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
হ্যাঁ, মিঠাই শাড়ি, এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস সহ। আমি এখান থেকে একটা খুলে দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো এটা শাড়িটা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো শাড়িটা।
এই যে দেখেন, এগুলো হবে পাক্কা বারো হাতের,
সব কাপড় বারো হাতের শাড়ি। আমাদের এখানে বাচ্চাদের শাড়ি নাই, একদম বড়দের শাড়ি। এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, আটশো টাকার শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাও আবার ব্লাউজ পিস সহকার।
ব্লাউজ পিস সহকারে। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এদিকে বান্ডেলে কিন্তু অভাব নাই মিঠাই শাড়ি।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন ভিউয়ার্স, দেখেন বান্ডেলে বান্ডেল থাকে।
হ্যাঁ, এই যে এগুলো সব হলো মিঠাই শাড়ি, প্রত্যেকটা কিন্তু বান্ডেল পাবেন। এই যেগুলো সব হলো মিঠাই শাড়ি, প্রত্যেকটা আছে আপনার বান্ডেল আছে। এবং আপনারা যদি বলেন যে মকবুল ভাই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আপনি এই ডিজিটাল প্রিন্টের শাড়ি আমাকে বিশ পিস দেন, পঞ্চাশ পিস দেন, তাহলে আমি এখান থেকে বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, কালার একদম কিন্তু ভিউয়ার্স আপনারা ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
এই যে এই যে এই যে এই ডিজাইনের মধ্যে আছে মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন ব্লাউজ পিস সহকার।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপরে আপনারা নিতে পারবেন এই যে এগুলো আছে আপনার ডিজিটাল এমআরএস শাড়ি।
আচ্ছা, এমআরএস শাড়ি।
হ্যাঁ, ডিজিটাল এমআরএস, এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া
ব্লাউজ পিস ছাড়া। এটা হলো ডিজিটাল এমআরএস।
চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে এটা বাসটা হবে যেরকম, এই যে ডিজিটালের বাস হবে যেরকম হবে, আপনারা এগুলো নিতে পারেন মাত্র এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে,
এই যে ভিউয়ার্স দেখেন, এই শাড়িগুলো পাচ্ছেন আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে দেখেন।
চারশো পঞ্চাশ টাকা করে। অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালারও পাবেন, এগুলো সব পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপর এদিকে দেখেন এটা আছে আপনার ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ব্লাউজ পিস সহকারে শাড়ি।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস সহ, এটা হলো গিয়ে প্রিন্টেড শাড়ি।
আচ্ছা
ওইগুলো আছে ডিজিটাল, আর এটা হলো গিয়ে ছাপা প্রিন্টেড শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের শাড়ি,
এই যে এটাও কিন্তু একদম ম্যাচিং ব্লাউজ পিস হবে।
একদম ম্যাচিং করা ভিউয়ার্স দেখেন, ব্লাউজ পিস সহকারে
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস মালের দাম ব্লাউজ পিস সহ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
না, আমি পাঁচশো পঞ্চাশ টাকা ধরবো না, প্রতি পিসে একশো টাকা ছাড়, চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন আপনি প্রিন্টের শাড়ি, আবার ব্লাউজ পিস সহকারে।
এই যে দেখেন একদম বিগ সাইজের ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এরকম অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
আপনারা খালি আমার ফোন করে বলবেন যে মকবুল ভাই এই ব্লাউজ পিস সহ আমার পঞ্চাশ পিস দেন, তাহলে আমি কি করবো, বিভিন্ন ডিজাইন মিলে মিলে তারপর আপনাদেরকে দিব। আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে হইব বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, এরকম মাল অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এক হাজার টাকা পাঠাইবেন, বাদিবি টাকা মাল পৌঁছালে তারপর দিবেন। অর্থাৎ এক হাজার টাকা হলো অ্যাডভান্স। ধরেন বিশ হাজার টাকার মাল নিছেন, এক হাজার টাকা দিছেন, বাকি রইলো উনিশ হাজার টাকা। ওই টাকা মাল কুরিয়ার সার্ভিসে পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু ভাইদের সব থেকে আপনারা অর্ডার করতে পারেন অবশ্যই।
আমাদের এই শোরুম চল্লিশ বছর ভাই, তো আপনারা চিন্তা করবেন, এই চিন্তা ভাবনার সময় নাই, কারণ এটা আমার নিজের বাড়ি, এই বাড়িতে আমার মাথা করে লিয়ে যেতাম, ফালাই যেতাম না। আর আমাদের আপনাদের চ্যানেলে আমার অসংখ্য ভিডিও আছে, তো আপনারা যদি নয় হইতো তাহলে ভিডিও করে নিলে, আমি তো মনে করেন যে এই নয় ছয় ভিডিও আমরা করি না
আচ্ছা অবশ্যই না। আচ্ছা, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান ভিউয়ার্স, বিশ্বাসের সাথে কিন্তু আপনারা মালগুলো ক্রয় করতে পারবেন।
একশো পার্সেন্ট। আর চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, দোকানে এসে মাল নেওয়া হলো সব থেকে উত্তম। আসতে যদি না পারেন আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা,
আইসা নিলে সব থেকে উত্তম, আসতে না পারলে কুরিয়ার আমরা পাঠাবো, সমস্যা নেই। যেগুলো সবই বান্ডেলে বান্ডেল মাল আছে, এগুলো সব, এই যেগুলো সব, এগুলো সব, এই যেগুলো সব, সব হলে গিয়ে চারশো পঞ্চাশ টাকা করে।
এই সব আছে বান্ডিল বান্ডিল কালেকশন। আচ্ছা আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই।
এই যে দেখেন এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
শুধুমাত্র যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ তারাই কিন্তু যোগাযোগ করবেন। তারপরে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে এটা আছে বক্সের শাড়ি,
আচ্ছা, এগুলো সব হচ্ছে বক্সের শাড়ি।
এগুলো হলো বক্সের শাড়ি। এই শাড়িগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে। এই যে আমি দেখাইতেছি দেখেন, হ্যাঁ এটা হলো বক্সের শাড়ি।
হুম, এই যে বক্সের শাড়ি।
এই যে দেখেন, এই যে আমি খুলে খুলে দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, কিছু ধারণা দিচ্ছি ভিউয়ার্স, দেখেন
এই বক্সের শাড়ি, এটার মধ্যে আছে একশো ডিজাইন, একশো ডিজাইন আছে।
একশো ডিজাইন আছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটে করে কালার।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটে করে কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা মালের চারটে করে কালার পাবেন।
এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা চারটে করে কালার। এই যে এক, এই যে দুই, মানে কালার গুলো বুঝাই দিতেছি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা মালে কিন্তু আপনারা শুধুমাত্র কালারগুলো দেখাচ্ছি, দেখেন তিনটা।
এই যে তিন, এই যে এক, চার,
এই বক্সের ভিতর যতগুলা কালার আছে ভিউয়ার্স, আপনারা সবগুলা কিন্তু একদম ব্যতিক্রম ব্যতিক্রম পাচ্ছেন।
একটা এক ডিজাইন। এই যে যেমন ধরেন এটা একটা ডিজাইন, এখান থেকে যদি আরেকটা টান দেয় এটা হলো আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন হবে।
অর্থাৎ যদি একশো পেটি বার করি একশোতে একশো একশো ডিজাইন।
ঠিক আছে, কোনটার সাথে কোনটা মিলবে না। এই যে দেখেন, এটা মুরব্বীদের জন্য বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা,
এটার মধ্যেও চারটা করে কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন, ডিজাইন বিভিন্ন ডিজাইন, এক ডিজাইনের দুই দুই পেটি পাবেন না।
প্রতিটার মধ্যেই থাকবে চার চারটা করে কালার।
এই যে দেখেন ইউনিক, সবগুলো ইউনিক, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, আর এগুলা আর এগুলা রেট দিচ্ছেন কত করে? অনলি চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা লেগে আপনার পূজার শাড়ি।
এই যে দেখেন ভিউয়ার্স, পূজার শাড়ি,
এই যে ভাই কাপড়ের কোয়ালিটি, মুসলমান গো শাড়ি আছে, হিন্দু গো শাড়িও আছে।
হিন্দু শাড়িও আছে।
এই যে
আচ্ছা, এগুলা থাকবে টার্সেল করা ভিউয়ার্স, পাক্কা বারো হাতের।
এই যে দেখেন একদম ডিজিটাল। এগুলো হলো গিয়া চান্দি সিল্কের শাড়ি, এগুলো চান্দি সিল্কের শাড়ি।
আচ্ছা,
এই যে আমি দেখাই দেই, আরো কয়েকটা ডিজাইন দেখাই দেই। এই যেগুলো নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে,
ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা করে, প্রতি পিসে দুইশো পঞ্চাশ টাকা স্যার, এক পিসে দুইশো পঞ্চাশ টাকা করে স্যার।
দুইশো পঞ্চাশ টাকা স্যার।
আমরা ধরতেছি মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, মাত্র চারশো টাকা করে ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন মাত্র চারশো টাকা করে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, অভাব নাই ডিজাইনের।
আচ্ছা
আপনারা চেষ্টা করবেন দোকানে আইসা তারপরে মাল নেওয়ার জন্য। এগুলো মাত্র নিতে পারবেন চারশো টাকা করে। এই যে দেখেন মাত্র চারশো টাকা করে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন মাত্র চারশো টাকা করে শাড়ি।
অনলি চারশো টাকা করে দিচ্ছেন এগুলো।
জি, তারপর আবার নিতে পারবেন, এখান থেকে আরেকটা ডিজাইন দেখাই দেই। আরো অসংখ্য ডিজাইন আছে, এটার মধ্যে বিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, মানে ডিজাইনে কোনো কমতি নাই ভাই, এত পরিমাণ ডিজাইন আছে।
না, এটার মধ্যে এটার মধ্যে বিশটার উপরে ডিজাইন আছে। আপনারা এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন চারশো টাকা করে।
আচ্ছা, মাত্র চারশো টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা এগুলো পাচ্ছেন।
তারপরে সুতির মধ্যে যদি নিতে চান, এই যে সুতি নিতে পারবেন, এটা হলো সুতি জামদানি।
আচ্ছা,
সুতি জামদানি নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে সুতি জামদানি, এটার মধ্যে কালার পাবেন চারটে করে কালার।
তিনশো পঞ্চাশ টাকায় সুতি জামদানি ভিউয়ার্স পাচ্ছেন। আচ্ছা
তারপরে আরেকটা আইটেম নিতে পারবেন, এই যেগুলো দেখেন এগুলো কুচি জামদানি,
আচ্ছা, এগুলো আছে কুচি জামদানির মধ্যে।
এটা হলো কুচি জামদানি, এটা নিতে পারবেন পাঁচশো টাকা করে।
আচ্ছা, অনলি পাঁচশো টাকায় ভিউয়ার্স আপনারা পাচ্ছেন কুচি জামদানি।
এটার মধ্যে কালার পাবেন চারটে করে কালার। এবং এই যেগুলো আছে আপনার বেনারসি কাতান,
এই যে দেখেন ভিউয়ার্স, বেনারসি কাতান কত করে দিচ্ছেন ভাই আজকে?
এই যে সাতশো পঞ্চাশ টাকার বেনারসি কাতান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে
অনলি পাঁচশো টাকায় ভিউয়ার্স আপনারা পাচ্ছেন বেনারসি কাতান শাড়ি।
বেনারসি কাতান। এই যে আমি খুলে খুলে দেখাইতেছি আপনাদেরকে, এই যে সেরকম মাল মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার পাবেন চারটা করে কালার।
আচ্ছা, প্রতিটা মালের কিন্তু ভিউয়ার্স আপনারা কালারে কোনো কমতি নেই,
এই যে মালে কিন্তু অভাব নাই, এখানে অনেক ডিজাইন আছে।
অনেক অনেক পরিমাণ।
আমি শুধু এক পিস করে দেখাইতেছি আপনাদের মালের আইডিয়া দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে এগুলো মাল নিতে পারবেন মাত্র চারশো টাকা করে, ইয়া সরি পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে দিচ্ছেন আপনারা, সাড়ে সাতশো টাকার।
জি, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, কাতান শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকা করে,
বেনারসি কাতান। জি, আবার এই যেগুলো নিতে পারবেন দুপিয়ান শাড়ি, এটা নিতে পারবেন মাত্র দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে শাড়ি।
অনলি দুইশো বিশ টাকা করে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন দুশো বিশ টাকা করে শাড়ি।
আচ্ছা,
তারপরে আরেকটা আইটেম নিতে পারবেন, এই যে এটা, এই যে এটা নিতে পারবেন এই এই কালারের মধ্যে, ঠিক আছে? আর অসংখ্য কালার পাবেন।
এই যে দেখেন।
এটা নিতে পারবেন, এটাও দুইশো বিশ টাকা করে,
আচ্ছা, এই শাড়িগুলো দিচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে। আমাদের ঠিকানা নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান, কাশেম মার্কেট, মকবুল প্রিন্ট শাড়ি, কাশেম মার্কেট। চেষ্টা করবেন আমাদের দোকানে আইসা মাল নেওয়ার জন্য। আসতে যদি না পারেন তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের কোয়ালিটি দেখবেন, দেখিয়া শুধুমাত্র আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই থাকি। সবাই ভিডিওগুলো শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।